24x7 News Bengal আপনারা দেখছেন। 9 সেপ্টেম্বরের মধ্যে আমি রয়েছি কলকাতার পোলো ফ্লোটেল হোটেল, যেখানে অনুষ্ঠিত হচ্ছে শারদ পুষ্পাঞ্জলি। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। ভক্তি, শ্রদ্ধা, আনন্দ, আবেগ, উচ্ছ্বাস নিয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। সম্প্রতি ইউনেস্কো সম্মানে সেজে ওঠা বাঙালির এই উৎসব আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। পুজো মানেই মা আসছেন মর্তে, আর মায়ের পুজো হবে সারা বাংলার বিভিন্ন মণ্ডপে, আবাসনে, এমনকি দেশে বিদেশেও। বিভিন্ন পুজো কর্মকর্তাদের দ্বারা আয়োজিত কলকাতার বিভিন্ন পুজোগুলোকে এবার তাদের তৃতীয়তম বর্ষের শারদ পুষ্পাঞ্জলি সম্মানে ভূষিত করতে চলেছে সিগওয়েজ। বর্তমানে পলিউশন বৃদ্ধি, গাছপালা কেটে ফেলা, বিশ্ব উষ্ণায়ন ইত্যাদিতে ক্ষতিগ্রস্ত আমাদের পৃথিবী। প্রকৃতি বাঁচলে বাঁচবে পৃথিবীও। এমনই বার্তায় এবার তারা সম্মান প্রদানে সেই সব পুজোগুলিকেই বেছে নেবেন যেগুলো পরিবেশ বান্ধব, প্লাস্টিক বর্জন বা সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে বার্তা দেবে। পাঁচটি বিভাগে বিচারকদের বিচারে শুধু কলকাতার মধ্যে বিশেষ পরিবেশ বান্ধব পুজোগুলি পাবে এই সম্মান। এই দিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো শারদ পুষ্পাঞ্জলি সম্মানের লোগো বা প্রতীক চিহ্ন। উক্ত অনুষ্ঠানে এই দিন লোগোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের আয়োজক সিগওয়েজের কর্ণধার অরিন্দ্রজিৎ রায়, ইন্দ্রাণী রায়। এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার, আইপিএস শান্তিদাস বসাক, ডক্টর প্রসূন ঘোষ, সান পরিবারের কর্ণধার তুষার কামদার, ফটোগ্রাফার অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, আইনজীবী অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, সমাজসেবী নন্দিনী ভট্টাচার্য, প্রবাসীর হেড অফ টেকনোলজি প্রপূর্ণ ভূপালা সহ অন্যান্যরা।
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো, আমি একে ধন্যবাদ জানাবো এই কারণে, পরিবেশ ছাড়া এই পুজো কারো শহরই থাকবে না, মানুষ থাকবে না। তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা, সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে। চলো।
এখানে এসেছি আজকে আমার বন্ধু প্রসূনের জন্য। ডক্টর প্রসূনকে আমরা চিনি, তার প্রচণ্ড, মানে কি বলবো, মেমোরেবল কাজ আছে কোভিডের সময়। তার রেকর্ড আছে যে সে সব থেকে বেশি পেশেন্ট দেখেছে। তো স্বাভাবিকভাবে যে সামাজিকতার এরকম কিছু কাজ করে, তো তার যে উদ্যোগ নতুন যে শুরু করেছে তার টিমের সাথে, অবশ্যই পুজো, এই পুরো পুজোটা যে হবে এবং এই যে কার্যক্রমটা, সেটাও একা পারবে না। তো ও ওর টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি আশা করব যে সত্যি এই উদ্যোগটা যেটা নিয়েছে সেটাও পরিবার ওরিয়েন্টেড। ও তো সামাজিক কাজই করে থাকে সমাজের ভালোর জন্য, এটাও আমাদের সমাজের ভালোর জন্যই হবে এবং আমার আগামী দিনেও এটা আমাদের সবার খুব উপকারিতা হবে।
আমরা দুটো শারদ পর্ব করে এসে তৃতীয় বছরে পা দিয়েছি। আমাদের উদ্দেশ্য বেসিক্যালি যে সবারকে বিউটিফিকেশন দেখাটা নয়, আমাদের সমাজের মধ্যে পার্টিকুলারলি একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াটাই এবং প্রতিটা শারদ পুষ্পাঞ্জলি সম্মানের মুখ্য উদ্দেশ্য। শারদ পুষ্পাঞ্জলি সম্মান শুধু ওই প্রাইজ দিয়েই ক্ষান্ত হয় না, যে প্রাইজ আমরা শুধু প্রাইজ দিলাম, প্রাইজ ছাড়া প্রায় দেখলাম সুন্দর পুজো হলো, কোনটা পুজো ভালো হলো, সেটা শুধু উদ্দেশ্য নয়। সেই সচেতনতার কি বার্তা সমাজের কাছে যাচ্ছে সেটা নিয়েই আমরা বিচার করি, তার জন্যই পুরস্কার দিই। প্রতিটা গত 3 বছর 2 বছর ধরে আমরা দেখেছি যে 2 বছর আমরা মেন স্ট্রিমে আছি, এক বছর আমরা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। ব্যক্তিগত বলতে গেলে এটা আমাদের প্রথম 4 বছর, কিন্তু আমরা বলি আনুষ্ঠানিকভাবে আমরা 3 বছর। এই 3 বছরে আমরা যাদেরকে পুরস্কার দিয়েছি, যেমন ধরুন বালিগঞ্জ কালচার গত বছর পুরস্কার পেয়েছিল, সেরা সৃজন পেয়েছিল দমদম পার্ক ভারত চক্র। তাদেরকে আমরা বেসিক্যালি একটা সমাজের প্রতি তাদের একটা বার্তা ছিল, সেই বার্তাটা বহন করেছে, করে নিয়ে আমরা চিন্তা করেছি যে এবছর আমরা আরও নতুনভাবে কি করব। সেই জন্য এবছরের থিম আমার মাটি। মাটি হচ্ছে এমন একটা জিনিস, তার সংরক্ষণ বা যদি না করতে পারি সেই মাটি মায়ের গায়ে ওঠে। মা যখন কোনো যদি পলিউটেড হয়ে যায় তাহলে আগামী প্রজন্মের জন্য আমাদের কাছে খুব বাজে বার্তা যাবে। সেই জন্য এবার আমাদের থিম হচ্ছে মাটি।
পুজো, পরিবেশ বান্ধব পুজোর জন্য যে পুরস্কারের যে মঞ্চ, একটা পুরস্কারের সূচনা যেটা গত বছর থেকে চালু করেছেন এনারা, এটা না একটা অন্যতম মাত্রা আমাদের। আমরা বাঙালি হইচই জাতি। এবার দুর্গাপুজোটাও একটা হইচইয়ের মাধ্যমে হতো, এখন একটা গ্লোবাল স্বীকৃতি পেয়েছে, হাজার হাজার কোটি টাকার ইনভেস্ট হচ্ছে। কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট হতে গিয়ে আমরা কোন জিনিসটা দিয়ে শিল্পটাকে এগিয়ে নিয়ে যাব, মাকে এগিয়ে নিয়ে যাব, মা মানে তো পৃথিবী, পৃথিবীকে এগিয়ে নিয়ে যাব, সেটা বোধহয় কোথাও একটা ব্যাহত হচ্ছে, যার ফলস্বরূপ আমরা তো বিভিন্ন রকম নেগেটিভ এনভায়রনমেন্ট পাচ্ছি। এনারা সেই জায়গা থেকে এনারা এতটাই উন্নত এবং আধুনিক চিন্তা করেছেন যে আমরা সেই সমস্ত পূজা মণ্ডপকে অনেক অনেক বড় বড় পুরস্কার দেব যারা পরিবেশ বান্ধব একটা জায়গা করে সমাজকে সেই পুজো উপহার দেবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।